নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, হাতে আছে দেখুন একটা ডাব। আজকে এই ডাব দিয়ে করব টক ঝাল মিষ্টি ডাবের আচার। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি ডাবটা কেটে নিচ্ছি। দেখুন ডাবে কত জল, এই দেখুন একদম কচি ডাব। ডাবের জলটা খাও। ভালো ডাবের জলটা?
হ্যাঁ, ভালো।
ভালো লাগলো? দেখুন ডাবটা একদমই কচি ডাব। এই সবুজ অংশটা আমি ছুলে নেব। দেখুন এভাবে পিস করে নিয়েছি আমি। একটা তেঁতুল নিয়ে নিচ্ছি। তেঁতুলের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। বন্ধুরা, ডাবের আচার করার জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। গোটা জিরে, গোটা ধনে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। সব মশলাগুলো আমি ভেজে নিচ্ছি।
হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন, কেটে রাখা ডাবগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি এখন শিলনোড়ায় বেটে নেব। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। তো করা ডাবগুলো আমি এখন শিলনোড়ায় থেতো করে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ডাবগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এখন গুড় দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতন আখের গুড় দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেঁতুল।
দেখুন গুড়টা বেশ ভালো মতন গলে গেছে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি বিট নুন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। তা ডাবের আচার আমার রেডি, আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আচারটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, এর মধ্যে ভরে রেখে দেব। আমি একটু নিচ্ছি, খেয়ে দেখব কেমন হয়েছে। দেখুন ডাবের আচার আমার রেডি হয়ে গেছে, বয়মে ভরেও রেখেছি। এখন আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। এই দেখুন, এই যে ডাব। বন্ধুরা, মনেই হচ্ছে না একটা ডাবের আচার খাচ্ছি, মনে হচ্ছে চালতার আচার খাচ্ছি। এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।